বিস্কুট এবং ডিম দুটি সহজলভ্য উপকরণ আমাদের ঘরে কিন্তু কম বেশি থেকেই থাকে। এই দুয়ের সমন্বয়ে যদি দুর্দান্ত একটি রেসিপি তৈরি করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি ডিম আর বিস্কুট দিয়ে ভীষণ মজাদার এবং ইউনিক একটি রেসিপি। আজকের রেসিপির জন্য এখানে আমি মিষ্টি বিস্কুট নিয়েছি দুই প্যাকেট, দুইশো গ্রাম হবে এতে। তো যে কোনো ডিজাইনের বিস্কুট নিতে পারেন, তবে একটু মিষ্টি বিস্কুট হলে ভালো হবে রেসিপিটা। তো আমি প্যাকেট থেকে বিস্কুটগুলো খুলে একটা পাত্রতে নিয়ে নিচ্ছি। এখন এই বিস্কুটের সাথে নিয়ে নিচ্ছি তিনটা ডিম। দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়া, সুন্দর একটা ফ্লেভার দিবে, ডিমের কোনো গন্ধ থাকবে না। হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর জাল করা লিকুইড দুধ ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিচ্ছি দুই কাপ। দুধটাকে বেশ ঘন করে আমি জাল করে রেখেছিলাম আগে থেকেই, তো ঠান্ডা করে তারপরে দিয়ে দিলাম। এখন হচ্ছে দুধের সাথে বিস্কুটটাকে ভালোভাবে ডুবিয়ে রাখবো যাতে বিস্কুটটা নরম হয়ে যায়। এদিকে চুলায় একটি পাত্র বসিয়ে এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এই চিনির মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঠান্ডা পানি। তো আগে থেকে নাড়তে যাবেন না, যখন এরকম পানিটা বলক চলে আসবে সেই পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো এভাবে নেড়ে চেড়ে সুন্দর একটা কালার যখন চলে আসবে সেই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে, তা না হলে বেশি পুড়ে যাবে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নিলাম, একটা পাত্রে ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। এরপর ছড়িয়ে দিব পাত্রটার চারপাশে। এটা ঠান্ডা হতে দিব। আর এইদিকে যে বিস্কুট আর দুধের মিশ্রণটা সেটা একটা ব্লেন্ডারে জগে নিয়ে নিলাম। এরপর ঢাকনা লাগিয়ে তারপরে হচ্ছে ব্লেন্ড করে নিব। হয়ে গেছে ব্লেন্ড করা। এ পর্যায়ে হচ্ছে ক্যারামেলটা কিন্তু সুন্দর মতো ঠান্ডা হয়ে জমে গিয়েছে। একটা ছাঁকনির সাহায্যে বিস্কুটের যে লিকুইড মিশ্রণটা সেটা সেকে তারপরে হচ্ছে বাটিতে সেট করে দিচ্ছি। এ পর্যায়ে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে আমি এটাকে মুড়িয়ে নিচ্ছি, যে কোনো ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন। আর এতক্ষণই নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি তৈরি করতে যাচ্ছি। আমি একটা পুডিং তৈরি করব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিলাম যাতে পাত্রটা বসালে নড়ে চড়ে না যায়, সেজন্য স্ট্যান্ড দিয়ে দিলাম। তো পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। এরপর বসিয়ে দিলাম পাত্রটা। এরপর ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিট স্টিম করব, তাহলে কিন্তু দ্রুত জমে যাবে।
ফিরে এলাম পনেরো বিশ মিনিট পরে। এখন হচ্ছে চেক করে নিব। এই যে দেখুন, এখন আমি একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি। সম্পূর্ণ পরিষ্কারভাবে কাঠিটা বেরিয়েছে, তার মানে পুডিংটা সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিচ্ছি। তো এটা ঠান্ডা হলে তারপর ফ্রিজে রেখে দেব এক ঘন্টার জন্য। ফিরে আসলাম প্রায় দুই ঘন্টা পরে। এরই মাঝে কিন্তু পুডিংটা সুন্দর মতো ঠান্ডা হয়ে জমে গিয়েছে। এখন চার পাঁচটা একটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নিয়ে তারপর হচ্ছে মোল্ড আউট করব। একটা সহজ টিপস শেয়ার করছি। পুডিং মোল্ড আউট করার সবচেয়ে সহজ টিপস হচ্ছে এটা। একটা টুথপিক নিয়েছি, তারপর এই সাইড দিয়ে এভাবে করে একটু বাতাস ঢুকিয়ে দিব, তাহলে কিন্তু অনায়াসে পুডিংটা বেরিয়ে আসবে। দেখুন আমি এই দৃশ্যটা আনকাট রেখেছি। এই যে খুব সুন্দর মতো কিন্তু পুডিংটা বেরিয়ে চলে এসেছে, সেই যে টুথপিক দিয়েছিলাম সেই জন্য। আর কত সুন্দর একটা পুডিং হয়ে গিয়েছে দেখেই তো বুঝতে পারছেন। তো ঘরে বিস্কুট থাকলে কিন্তু চটজলদি এরকম একটা রেসিপি অনায়াসেই করে নেওয়া যায়। এখন হচ্ছে ঠান্ডা ঠান্ডা পরিবেশনের পালা। তো আমি কেটে নিচ্ছি, পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। তো আমি এরকম লম্বা লম্বা সাইজে কেটে নিচ্ছি, দেখতে সুন্দর লাগবে সেই জন্য। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর চেষ্টা করেছি আপনাদের সাথে ইউনিক কোনো রেসিপি শেয়ার করার জন্য। তো আমার চ্যানেলে আরও অনেক ধরনের রেসিপি আছে, সেগুলো দেখার আমন্ত্রণ রইল। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখুন কত সুন্দর সহজভাবে একটা পুডিং তৈরি হয়ে গেল। আর এই পুডিংটা জমতে বেশি সময় লাগে না, যেহেতু বিস্কুট ব্যবহার করা হয়েছে, তাড়াতাড়ি জমে যায় অল্প সময়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।